আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
তীব্র হচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্কের সংকট। এদিকে আজ শহীদ জিয়ার সমাধি ও জাতীয় স্মৃতিসৌধে যাবেন তারেক রহমান। অন্যদিকে নতুন কর্মসূচি ঘোষণা দিবেন বিএনপি এবং তারেক রহমানের প্রত্যাবর্তন বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামের অর্জন বললেন হাসনাত আব্দুল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
বাংলাদেশ সম্প্রতি সহিংস বিক্ষোভ চলছেন। এরই মধ্যে সময় একজন হিন্দু ব্যক্তির হত্যাকাণ্ড ঢাকা ও দিল্লির মধ্যে চলমান টানপড়াকে আরও গভীর সংকটের দিকে টেনে দিচ্ছে। একে অপরের বিরুদ্ধে সম্পর্ক অস্থিতিশীল করার অভিযোগের তুলনায় থাকায় এক সময়ের ঘনিষ্ঠ সময়ের উত্তীর্ণ দুই প্রতিবেশী দেশের সম্পর্ক মেরামত অযোগ্য হয়ে পড়ছে কিনা তা নিশ্চয়ই প্রশ্ন উঠেছে। এদিকে হত্যার ঘটনাকে কেন্দ্র করে ভারতীয় হিন্দুবাদী জাতীয়বাদী গোষ্ঠীগুলো বিক্ষোভ শুরু করেছেন। নিহত সাতাশ বছর বয়সী দীপু চন্দ্র দাস বাংলাদেশের হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্য ছিলেন। ধর্ম অবমাননার অভিযোগে তুলে গত সপ্তাহে ময়মনসিংহে একদল লোক তাকে পিটিয়ে হত্যা করে। রাজধানী ঢাকা অঞ্চলিত ছাত্রনেতা শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডকে কেন্দ্র করে সহিংসতা বিক্ষোভ শুরুর কয়েক ঘণ্টা আগে ঘটনাটি ঘটে। হাদি সমর্থকদের অভিযোগ, হত্যাকাণ্ডের প্রধান সন্দেহভাজন ব্যক্তির সঙ্গে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগের যোগসূত্র আছে কিনা এবং ভারতে পালিয়ে যাচ্ছেন, যা মুসলিম প্রধান বাংলাদেশ ভারত বিরোধী মনোভাবে আরও উচকে দিয়েছেন। তবে বাংলাদেশের পুলিশ জানিয়েছেন, সন্দেহভাজন ব্যক্তির দেশ ছাড়ার বিষয়ে কোনো নিশ্চিত কোনো তথ্য তাদের কাছে নেই। সাম্প্রতিক সময়ে দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দেশ দুটি দিল্লি সহ কয়েকটি শহরে ভিসা সেবা স্থগিত করেছেন এবং একে অন্যের বিরুদ্ধে কূটনৈতিক মিশনগুলো পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হওয়ার অভিযোগ তুলেছে। নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ জানালে এই দেশে হাই মিশনদের তলব করেছেন। আমি আন্তর্জাতিকভাবে আশা করছি কোনো পক্ষে উত্তেজনা আর না বাড়ুক, বিজেপিকে বললেন বাংলাদেশ নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার রিবাঙ্গুলি দাস। মতে, বাংলাদেশে অস্থির পরিস্থিতি ভবিষ্যতে আর কোন দিকে মোড়ে নেয় অনুমান করা সঠিক হবে বলেছেন। বাংলাদেশ ভারত বিরোধী মনোভাব নতুন না। বাংলাদেশের একটি অংশ তাদের দেশে ভারতের হেতুবত্তাবাদী প্রকাশ করেছেন দাবি করে সবসময় বিরক্তি প্রকাশ করে আসছেন। বিশেষ করে গত বছর গণ অভ্যন্তরে ক্ষমতাচ্যুত হওয়ার আগে শেখ হাসিনার পনেরো বছর শাসন আমলে তারিখ বেড়েছিল বলে মনে করছেন তারা। শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে এই ক্ষোভ আরও বেড়েছে।
ঢাকা থেকে একাধিকবার অনুরোধ জানানোর পর এই পর্যন্ত তাকে ফেরত পাঠানো সম্ভব হয়নি দিল্লি। বাংলাদেশে বারোই ফেব্রুয়ারি নির্বাচন হওয়ার কথা রয়েছে, তবে ততদিন পর্যন্ত আরও সহিংসতা এড়ানো মোহাম্মদ ইউনূসের জন্য সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ। শেখ হাসিনার দল আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দেওয়ায় বাংলার জাতীয়বাদী দল বিএনপি এই বিজয় হবে বলে ব্যাপকভাবে ধারণা করা হচ্ছে। তবে জামায়াতে ইসলামের মতো ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো বিএনপির জন্য চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। ভারত বিরোধী মনোভাব কাজে লাগিয়ে কট্টর ধর্মীয় দলগুলো পরিস্থিতি উচকে দিতে পারে, এমন আশঙ্কা থেকে সামনের দিনগুলো আরও সহিংসতা ঘটার উদ্বেগ রয়েছে। আসিফ বিন আলী সতর্ক করে বলেন, এই ভারত বিরোধী রাজনীতির সবচেয়ে বড় ভুক্তভোগী ভারত নয়, বরং বাংলাদেশের নাগরিকারাই, যেমন ধর্মনিরপেক্ষ চিন্তাধারার মানুষ, ধর্মপন্থী ও সংখ্যালঘুরা। তিনি বলেন, বর্তমান বয়ান এমন অবস্থায় পৌঁছেছে যে তারা বা যে প্রতিষ্ঠান মৌলবাদীদের সমন্বয় করবে, তাদের ভারতপন্থী অসংখ্যা হয়ে সহজেই তাদের মর্যাদা ক্ষুণ্ণ করে ফেলা যায় এবং তাদের ওপর হামলা যৌক্তিক তুলে ধরা হয়। ভারতের নীতি নির্ধারকদের বাংলাদেশ পরিপন্থী ও বাস্তবতা সম্পর্কে সচেতন। ইতিমধ্যে বাংলাদেশের নির্বাচনী সরকারের সঙ্গে কাজ করার ইঙ্গিত দিয়েছেন দিল্লি, যা কূটনৈতিক সম্পর্ক পুনর্গঠনের পথ তৈরি করতে পারে। ততদিন পর্যন্ত রাজপথের ক্ষোভ যেন দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্কে আরও চাপ না ফেলে, এ বিষয়ে সতর্ক করেছেন দুই দলের বিশেষজ্ঞেরা। দীর্ঘ সতেরো বছর নির্বাসিত জীবনের অবসান কাটিয়ে গতকাল বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ শুক্রবার ছাব্বিশে ডিসেম্বর জুম্মার নামাজের পর বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে আসবেন তারেক রহমান। এরপর তিনি শ্রদ্ধা নিবেদনের জন্য যাবেন জাতীয় স্মৃতিসৌধ। গত বুধবার গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এসব তথ্য জানান। একই সঙ্গে তারেক রহমানের আগামী শনিবারের ছাব্বিশে ডিসেম্বর কর্মসূচি জানান তিনি। শনিবার ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করবেন তারেক রহমান। এরপর ভোটার হতে যাবেন, পরে জুলাই অভ্যন্তরে আহত ব্যক্তিদের দেখতে যাবেন পঙ্গু হাসপাতালে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন ও দেশে দলের চেয়ারপারসন বেগম খালেদার সুস্থতা কামনায় দেশব্যাপী দোয়ার আয়োজন করেছেন বিএনপি। শুক্রবার ছাব্বিশে ডিসেম্বর জুম্মার নামাজের পর এই দোয়া অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর রাতে দেওয়া এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয় দলটি। বিজ্ঞপ্তিতে বলা হয়, শুক্রবার রাজধানী এভারকেয়ারে হাসপাতালে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদার সুস্থতা কামনা এবং দীর্ঘ সতেরো বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পরিবারসহ স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে ঢাকাসহ দেশব্যাপী মসজিদে মসজিদে জুম্মার নামাজ শেষে দোয়া অনুষ্ঠিত হবে। বিজ্ঞপ্তি দ্বারা উল্লেখ করা হয়, ঢাকাসহ দেশব্যাপী বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মী ও সাধারণ জনগণকে এই দোয়ায় অংশগ্রহণের জন্য আহ্বান জানিয়েছেন দলটি।
প্রায় দেড় যুগের নির্বাসন ভেঙে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তনকে ব্যক্তিগত বা দলীয় অর্জনের সীমাবদ্ধ না রেখে বাংলাদেশের ধারাবাহিক গণতান্ত্রিক আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ অর্জন হিসেবে মূল্যায়ন করতে চান জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়কারী হাসনাত আব্দুল্লাহ। বৃহস্পতিবার রাতে ডিজিটাল ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। হাসনাত আব্দুল্লাহ বলেন, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন প্রমাণ করে একজন ব্যক্তিকে বাংলাদেশের নাগরিক ও রাজনৈতিক নেতার নিজ দেশে ফেরার অধিকারকে রাষ্ট্রীয় দমন প্রেরণের মাধ্যমে দীর্ঘদিন আটকে রাখা সম্ভব নয়। স্বৈরাচার যতই শক্তিশালী হোক, জনগণের রাজনৈতিক ইচ্ছাশক্তিকে চিরতরে দমন করা যায় না। পোস্টে তিনি আরও লেখেন, রাজনৈতিক ভিন্নমতের কারণে তারেক ও তার পরিবার যেভাবে রাষ্ট্রীয় নির্যাতনের শিকার হয়েছেন এবং দীর্ঘদিন নির্বাসনে থাকার বাধ্য হয়েছেন, তা গত দেড় শতকের কর্তৃত্ববাদী শাসনে এক উক্তাদলীয়। এতে এই প্রত্যাবর্তন সম্ভব হয়েছে হাজারো শহীদের আত্মত্যাগ, অসংখ্য আহত মানুষের ত্যাগ এবং গণ অভ্যন্তরের মাধ্যমে সৃষ্ট নতুন বাস্তবতার কারণে। তিনি উল্লেখ করেন, এই বাস্তবতা কোনো ক্ষমতা অনুগ্রহ নয়, বরং জনগণের সমর্পিত লড়াইয়ের ফল। হাসনাত আব্দুল্লাহ বলেন, অভ্যন্তর পরবর্তী সময়ে আমরা এমন একটি রাজনীতি চাই যেখানে ভিন্ন মত কোনো অপরাধ নয়, বরং তা হবে নাগরিকের অধিকার। রাজনৈতিক অবস্থানের কারণে কাউকেই রাষ্ট্রীয় পিনিপেরণের শিকার হতে হবে না, বরং রাষ্ট্রই তা নিরাপত্তা নিশ্চিত করবে। তিনি বলেন, নতুন বাংলাদেশে গণতন্ত্র শুধু নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। মত প্রকাশের স্বাধীনতা, সংঘবদ্ধ হওয়ার অধিকার এবং ন্যায্য রাজনৈতিক সহযোগিতার পরিবেশ নিশ্চিত করাই গণতন্ত্রের মূল সংস্থা। এনসিপির নেতা বলেন, বিগত দেড় দশকের অবরুদ্ধ রাজনৈতিক পরিসর ভেঙে আজ যে মুখ্য বাংলাদেশের পথে দেশ এগোচ্ছে, সেখানে আইনের শাসন ও রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠাই হবে প্রধান লক্ষ্য। এ লড়াই যেন কোনো ব্যক্তি বা দলের মধ্যে সীমাবদ্ধ না থাকে এবং জনগণ সার্বভৌমত্ব পূর্ণ প্রতিষ্ঠা না পায়, এটি নিশ্চিত করা প্রত্যেক রাজনীতিবিদের দায়িত্ব। হাসনাত আব্দুল্লাহ বলেন, তারেক রহমানের প্রত্যাবর্তন দেশের বহুদলীয় গণতন্ত্রের চর্চাকে আরও শক্তিশালী করবে বলে তিনি বিশ্বাস করেন। তবে নতুন রাজনৈতিক বাস্তবতার সংস্থান, পারস্পরিক শ্রদ্ধা এবং সুস্থ রাজনৈতিক প্রতিযোগিতার সংস্কৃতি গড়ে তোলা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তিনি তারেক রহমানকে স্বাগত জানিয়ে বলেন, বেগম খালেদা জিয়া যেন দ্রুত সুস্থ হয়ে দেশের রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করতে পারেন, এই কামনা করেন তিনি। একই সঙ্গে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের সংগ্রামে তারেক রহমানের অংশগ্রহণ জনগণের প্রত্যাশা ও ইতিহাসের দায়প্রণে ভূমিকা রাখবেন বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।